একটি গাড়ি দ্রুত গতিতে চলছে, তার পিছনে কালো কাপড়ে মোড়ানো তিনজন লোক। গাড়িটি একটি নির্জন স্থানে থামে, যেখানে অপহরণকারীরা তাদের টাকার বিনিময়ে পাচার করার জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পর তাদেরকে একটি বিমানে তোলা হয়। বিমানের ভিতরে চারপাশে সশস্ত্র সেনারা পহরা দিচ্ছে। সেইখানে দুইজন লোককে শক্ত করে বেঁধে রাখা হয়েছে। একজন সেনা বিমানের দরজা খুলে একজন বন্দীকে জিজ্ঞাসা করে, তুমি কি জানো কোথায় বোমা রাখা হয়েছে? বন্দিটি নীরব। হঠাৎ পিছন থেকে আরেকজন বন্দি চিৎকার করে বলে ওঠে, আমি জানি, আমার মাথার কালো কাপড়টি সরাও। একজন অফিসার তাড়াতাড়ি তার মাথা থেকে কালো কাপড়টি খুলে দেয় এবং তাকে জিজ্ঞেস করে, বোমা কোথায় রাখা হয়েছে? বন্দিটি কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই পেছন থেকে আরেকটি বিমানের আওয়াজ শোনা যায়। দ্বিতীয় বিমানটি প্রথম বিমানের উপরে এসে হাজির হয়। সেখান থেকে কয়েকজন সেনা লাফিয়ে নেমে আসে এবং প্রথম বিমানের জানালা দিয়ে গুলি করতে শুরু করে। বিমানের ভিতরে হঠাৎ মারামারি শুরু হয়ে যায়। উপরের বিমানটি নিচের বিমানটিকে টেনে নিয়ে যায়। তারা আসলে প্রথম বিমানের একজন বন্দীকে বাঁচানোর জন্য এই অপারেশন চালাচ্ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।